বন্ধুরা, আজ আমি দুই রকমের মটর আর কাবলি বুট দিয়ে সুন্দর করে ঘুগনি বানিয়েছি। আজ বানিয়েছি পেঁয়াজ দিয়ে, আর আগে তো আমি বানিয়েছিলাম নিরামিষ, তাই আজ পেঁয়াজ দিয়ে কেমন করে কাবলি বুটের ঘুগনি বানিয়েছি সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। বন্ধুরা, আমি না এখন বাজে রাত 10টা, ভাবছি কি আগের দিন রাতে কাবলি বুটগুলো ভিজিয়ে রাখবো। আর মটর ক বুট ক যাই হোক, রাত্রে ভিজিয়ে রাখলে সারা রাতও ভিজে সুন্দর করে বড় বড় করে ফুলে যায়। এখনই ভিজিয়ে রেখে ঢেকে রাখবো, কাল সকালে তোমাদেরকে দেখাবো যে এই রেসিপিটা আমি কেমন করে বানাই। এই রেসিপিটা বানাতে খুব সহজ, তাই সকাল হলে বানাবো। গুড মর্নিং বন্ধুরা, দেখো কাবলি বুটগুলো উঠিয়ে দেখি কি সুন্দর করে ফুলে গিয়েছে। আর এখন ভাবছি আমি এখানে প্রেশারে সিদ্ধ করে নেব। আর প্রেশারে সিদ্ধ করলে ভালো, সিদ্ধ করার পরে প্রেশারে সিদ্ধ করলে ঝট করে সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি অ্যাড করব আলু, আর কয়েক টুকরো আলুও দিয়ে দিলাম। আর ঘুগনির সাথে আলু দিলে রেসিপিটা ভালো হয়, খেতে খুব ভালো লাগে। তাই বন্ধুরা প্রেশারে একদম জল দিয়ে প্রেশারটা ছিটি মারিয়ে নেব। কুকারে বসিয়ে দিলাম, 2-3 সিটি মেরে তারপরে নামিয়ে নেব। তার সঙ্গে আমি কী কী মশলা বন্ধুরা অ্যাড করব দেখো, এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর নিয়েছি তোমার আদা, কাঁচা লঙ্কাগুলো পাকা নিয়েছি। মিক্সিতে সুন্দর করে পেস্ট করে নিব। আর এই মিক্সিতে পেস্ট করার পরে তোমাদেরকে দেখাবো কেমন করে বানাই। বন্ধুরা আমার কড়াই গরম হয়ে গেছে, আজ ভাবছি সর্ষে তেল দিয়ে আমি ঘুগনিটা বানাবো। পুরনে দিয়ে দিচ্ছি তোমার গোটা মশলা, আর এখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচি, তার সাথে দিয়ে দিলাম সাদা জিরে, আর এখানে পেঁয়াজও দিয়ে দিচ্ছি। একসাথে পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে মশলা নাড়িয়ে টাড়িয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে দিলাম হলুদ আর নুন। সুন্দর করে একদম মশলাগুলো সুন্দর করে ভেজে নেব। আর বন্ধুরা তারপরে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর আজ ভাবছি তো পেঁয়াজ দিয়ে আজ ঘুগনি বানাবো। তারপরে দিয়ে দিলাম তোমার এই যে টমেটো করা পেস্টগুলো দিয়ে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো তোমার এখানে মটর। আর আগে না ভাবছি ভালো করে মশলাগুলো ভেজে নেব। আর মশলাগুলো ভেজে পরে একটু জল দিয়ে দিলে না মশলাগুলো সুন্দর করে ভাজা হয় আর মশলা গন্ধটা লাগে না। তাই এখানে আলুগুলো যে আমি সিদ্ধ করেছিলাম সেই আলুগুলো আবার ছোটো ছোটো করে ভেঙে নিয়ে দিলাম। আলু আর মশলা একসাথে সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে তার সাথে দিয়ে দেবো তোমার মটর। এই দেখো মটরগুলো খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি সুন্দর করে আজ তোমার হোটেলের মতো রান্না করছি। ভাবছি তো রোজই ঘরে রান্না করি, দেখি আমি হোটেলের মতো রান্না করব। তারপরে তোমাদের দেখাবো যে তার রান্নাটা করার পরে কি কি আবার আমি এখানে দেবো, তাই তোমার দেবো। তাই বন্ধুরা দেখো সুন্দর করে এখানে নাড়াচাড়া করে বানিয়ে নিচ্ছি,
তারপরে ঢেকে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জল। সুন্দর নাড়াচাড়া করে নিলাম বন্ধুরা। এখন নামিয়ে নেব। নামানোর পরে আমি আরেকটা সুন্দর করে তোমার এখানে মশলা অ্যাড করে দেব।
আমি এখানে শাহি গরম মশলা অল্প দিয়ে দিয়েছি। আমি ঘিটা অল্প গরম করে নিব। সামান্য জিরেও দিয়ে দিয়েছি। এখানে সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব। বন্ধুরা, আজ আমি হোটেলের মতো রান্না করেছি। আর দেখো, এটা পরে দেওয়ার পরে কালারটা খুব সুন্দর হয়ে গেছে।
বন্ধুরা, ঘুগনি রান্নাটা আজ আমার কেমন হয়েছে দেখো, রেসিপিটা খুব কষ্ট করে বানিয়েছি। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আমি সুন্দর সুন্দর রান্না ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।